কারণ আপনি হয়তো জানেন না যে ভুট্টার দাম কখন বাড়বে, কিন্তু আমি জানি ভুট্টার দাম কখন বাড়বে। ভুট্টার দাম তখনই বাড়বে। সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। ভুট্টার বর্তমান বাজার দর সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি চলে এসেছি। ভুট্টার বর্তমান বাজার দরের যে নতুন আপডেট সেটা আপনাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিও। আপনারা জানেন যে আমি প্রায় প্রতিদিনই কিন্তু ভুট্টার বর্তমান বাজার দর নিয়ে আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। তো তারই ধারাবাহিকতায় আজকেও আমি ভুট্টার বর্তমান বাজার দরের আপডেটটা দিতে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো একই সাথে আমি জানাবো যে বর্তমানে যারা ভুট্টা কিনে স্টক করে রাখতে চাচ্ছেন তারা ভবিষ্যতে কেমন লাভ করতে পারবেন সেটা জানিয়ে দেবো, এবং যারা ভুট্টা এখনও বিক্রি করেননি তারা এখনই ভুট্টা বিক্রি করবেন নাকি পরবর্তীতে ভুট্টা বিক্রি করার জন্য রেখে দেবেন সেটা আমি আজকে ক্লিয়ার করে দেব। কারণ আপনি হয়তো জানেন না যে ভুট্টার দাম কখন বাড়বে, কিন্তু আমি জানি ভুট্টার দাম কখন বাড়বে। ভুট্টার দাম তখনই বাড়বে যখন কৃষকের হাতে আর কোনো ভুট্টা থাকবে না, সকল ভুট্টা যখন ব্যবসায়ীদের হাতে চলে যাবে ঠিক তখনই কিন্তু ভুট্টার দাম হঠাৎ করে বেড়ে যাবে। তো এ কারণে যারা ব্যবসায়ের জন্য এখন যে ভুট্টা স্টক করে রাখছেন কিনে, পরবর্তীতে এই ভুট্টা কিন্তু বেশি দামে বিক্রি করতে পারবেন। আর যারা ভুট্টা এখনও বিক্রি করেননি তারা যদি চাইলে রেখে দিতে পারেন, কারণ পরবর্তীতে কিন্তু ভুট্টার দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। ভুট্টার দাম কিন্তু এবছর কমার কোনো সম্ভাবনাই নেই। তো এবছরে ভুট্টার দাম কমে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই কথাটি আমি কেন বললাম তার পেছনে আমি কিছু যুক্তি দাঁড় করাচ্ছি, আপনারা জেনে জানাবেন যে এই যুক্তিগুলো সঠিক আছে নাকি ভুল আছে। যদি আপনার কাছে মনে হয় যে যুক্তিগুলো ঠিক আছে তাহলে ভালো, আর যদি মনে করেন যে না এই যুক্তিগুলো ঠিক নয় তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো পরবর্তীতে ভুট্টার বাজার না কমার প্রধান যে কারণ সেটা হচ্ছে এবছর বাইরে থেকে কিন্তু আমদানি হচ্ছে না। অন্যান্য বছরে দেখা যায় যে ভুট্টা কিন্তু বিভিন্ন দেশ থেকে আমাদের সরকার আমদানি করে, কিন্তু এবছর কিন্তু ভুট্টা আমদানি করছে না, যার কারণে কিন্তু শুধু দেশের ভুট্টা দিয়েই দেশের চাহিদাটা মেটাচ্ছে। এর ফলে কিন্তু ভুট্টার দাম পরবর্তীতে না কমার সম্ভাবনা রয়েছে। এবং একই সাথে ভুট্টা দিয়ে যে উৎপাদিত যেগুলো পণ্য ভুট্টা দিয়ে উৎপাদিত হয় সেই পণ্যগুলোর দাম কিন্তু চড়া, যে কারণে কিন্তু ভুট্টার যেহেতু কাঁচামাল সেই ভুট্টার দামও কিন্তু চড়া থাকবে, এটাই স্বাভাবিক। আর একটা কারণ দেখাতে পারে সেটা হচ্ছে কৃষক সবসময় কিন্তু ঠকে। কৃষক কিন্তু কখনোই সর্বোচ্চ দামে তার উৎপাদিত পণ্যটা বিক্রি করতে পারে না, তো সেটা হোক ধান বা গম বা ভুট্টা বা যে কোনো কিছুই। তো এই ভুট্টা যখন কৃষক বিক্রি করছে তখন কিন্তু যে দামে বিক্রি করছে, আর যারা কিনে রাখছে তারা কিন্তু বেশি লাভের আশায় ভুট্টাগুলো কিনে রাখছে, এবং এ কারণে কিন্তু পরবর্তীতে তারা দাম বাড়িয়ে দেবে। কারণ দাম না বাড়লে তারা কিন্তু ভুট্টাগুলো গুদামজাত করে ধরে রাখবে, আটকে রাখবে, ভুট্টা কিন্তু বাজারে ছাড়বে না, যার ফলে কিন্তু ভুট্টার একটা ক্রাইসিস তৈরি হবে। এর ফলে কিন্তু দাম বৃদ্ধি পাবে এবং সেই সময় কিন্তু তারা ভুট্টা বিক্রি করবে। আর সেই সময় কৃষকের হাতে কিন্তু কোনো প্রকার ভুট্টাই থাকবে না, যার কারণে কিন্তু সেই লাভটা কৃষকরা পাবে না, এটা পাবে সম্পূর্ণই ব্যবসায়ীরা। তো এই কারণেই ধারণা করা যাচ্ছে যে এর পরবর্তীতে কিন্তু ভুট্টার দাম কমে যাওয়ার তেমন একটা সম্ভাবনা নেই। 80% সম্ভাবনাই রয়েছে ভুট্টার দাম বৃদ্ধি পাওয়ার, আর মাত্র 20% সম্ভাবনা রয়েছে ভুট্টার দাম কমে যাওয়ার বা না কমার। তো বর্তমানে কিন্তু শুকনা ভুট্টার বাজার দর চলছে 1150 থেকে 1200 টাকা প্রতি মণ। অঞ্চলভেদে কিন্তু এই 50 টাকা কম বেশি হতে পারে, এটা কিন্তু স্বাভাবিক। এবং ভুট্টার কোয়ালিটি বিবেচনায় কিন্তু এই 50 টাকা মণ প্রতি কম বেশি হতে পারে, এটা কিন্তু স্বাভাবিক। তো ম্যাক্সিমাম অঞ্চলে কিন্তু 1150 থেকে 1200 টাকা প্রতি মণ ভুট্টা বিক্রি হচ্ছে কোয়ালিটি ভেদে এবং ভুট্টার ময়েশ্চার ভেদে।
যে ভুট্টার ময়েশ্চার যত কম সেই ভুট্টার দামটা কিন্তু তত বেশি। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার অঞ্চলে ভুট্টার বর্তমান বাজার দর কেমন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে যারা নতুন ভুট্টা সংরক্ষণ করতে চাচ্ছেন বা স্টক করে রাখতে চাচ্ছেন তারা অবশ্যই ভুট্টার ময়েশ্চারের বিষয়টা লক্ষ্য করবেন এবং ভুট্টা কীভাবে সংরক্ষণ করলে অনেকদিন ধরে ভুট্টা সংরক্ষণ করে রাখা যায় বা নষ্ট হয় না সে বিষয়টা কিন্তু ভালো করে লক্ষ্য করবেন। তারপরে কিন্তু আপনারা জেনে বুঝে ভুট্টাগুলো স্টক করবেন, তা না হলে কিন্তু দেখা যায় 3-4 মাস পরে কিন্তু আপনাদের স্টক করা ভুট্টাগুলো নষ্ট হয়ে যাবে, যার ফলে কিন্তু আপনাদের চালান পুরোটাই নষ্ট হয়ে যাবে। আজকে ভুট্টার বর্তমান বাজার দর সম্পর্কে কথা বলবো এবং কথা বলবো যারা ভুট্টা এই মুহূর্তে কিনে স্টক করে রাখতে চাচ্ছেন তারা পরবর্তীতে ভুট্টা বিক্রি করে লাভ করবেন নাকি লসের মুখে পড়বেন সে বিষয় নিয়ে বিস্তার আলোচনা করব। এবং যারা বর্তমানে ভুট্টা এখনও হারভেস্ট করেননি বা দু একদিনের মধ্যে হারভেস্ট করবেন, পরবর্তীতে বিক্রি করবেন দু একদিনের মধ্যে, তারা ভুট্টা কীভাবে বিক্রি করবেন এবং তারা ভুট্টা এখন বিক্রি করে কী পরিমাণ লাভ পাবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো শুরুতেই বলে রাখি, ভুট্টা বর্তমান বাজার দর কিন্তু বেশ ভালো। গত কয়েকদিনের তুলনায় ভুট্টার বাজার দর কিন্তু এখন বেশ ভালো। প্রথম দিকে ভুট্টার বাজার দর যেমন ছিল তার থেকে কিন্তু ভুট্টা এখন ভালো দামে বিক্রি হচ্ছে। তো যারা এতদিন ভুট্টা হারভেস্ট করেননি বা লাভি করে ভুট্টা চাষ করেছিলেন বা দেরিতে ভুট্টা চাষ করেছিলেন, তারা এখন ভুট্টা হারভেস্ট করবেন বা দু একদিনের মধ্যে হারভেস্ট করে বিক্রি করবেন, তারা কিন্তু এই বছরে ভুট্টার দাম ভালো পাচ্ছেন, কারণ এই সময়ে কিন্তু ভুট্টা ভালো দামে বিক্রি হচ্ছে। ভুট্টার বর্তমান বাজার দরটা কিন্তু শুকনা ভুট্টা 1100 থেকে 1200 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এটা কিন্তু ভুট্টার কোয়ালিটির উপর ডিপেন্ড করে এবং ভুট্টার ময়েশ্চারের উপর ডিপেন্ড করে। যার ভুট্টার ময়েশ্চার যেমন সেই অনুযায়ী দামটা কিন্তু নির্ধারণ হয়। সেই হিসেবে কিন্তু 1100 থেকে 1200 টাকা প্রতি মণ বিক্রি হচ্ছে এবং স্থানভেদেও কিন্তু দাম কম বেশি আছে। যেমন বিভিন্ন এলাকায় কিন্তু 14 ময়েশ্চারের ভুট্টা 1100 টাকায় বিক্রি হচ্ছে, আবার এই 14 ময়েশ্চারের ভুট্টাগুলোই অন্য অন্য স্থানে কিন্তু 1200 টাকা প্রতি মনেও বিক্রি হচ্ছে। তো এটা ডিপেন্ড করে মূলত আপনার যাতায়াত ব্যবস্থার উপর। আপনার যাতায়াত ব্যবস্থা যদি খারাপ হয় বা আপনি যদি চর অঞ্চল বা অন্য দুর্গম কোনো স্থানে ভুট্টা বিক্রি করে থাকেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই জায়গায় ব্যাপারীরা লোড দেয় না বা ব্যাপারীরা সে তেমন একটা ভেড়ে না। এর কারণে কিন্তু ওইসব অঞ্চলে ভুট্টা কমে বিক্রি করতে হয় এবং যেখানে আড়ত বা ভুট্টা বেচা কেনা বেশি হয় সেই জায়গাতে কিন্তু সর্বোচ্চ দামে ভুট্টাগুলো বিক্রি করা যায়। তো আপনার অঞ্চলে ভুট্টার বাজার কেমন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কত ময়েশ্চারের ভুট্টা কী দামে বিক্রি হচ্ছে সেটা অবশ্যই জানাবেন। আর যারা এই মুহূর্তে ভুট্টা কিনে স্টক করে রাখতে চাচ্ছেন তারা খুবই ভালো সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা যদি এই মুহূর্তে ভুট্টা কিনে স্টক করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো দামে ভুট্টা বিক্রি করতে পারবেন পরবর্তীতে। কারণ এই বছরে ভুট্টার দাম কমার তেমন একটা কোনো সম্ভাবনা নেই। বেশিরভাগ সম্ভাবনাই দেখছি যে পরবর্তীতে ভুট্টার দাম আরও বাড়তে পারে। সুতরাং আপনারা যারা ব্যবসা কেন্দ্রিক বা ভুট্টা এই মুহূর্তে কিনে স্টক করে রাখছেন পরবর্তীতে বিক্রি করার জন্য, তারা অবশ্যই এই মুহূর্তে ভুট্টা কিনে স্টক করে রাখতে পারেন। ভালো করে সংরক্ষণ করে রাখলে কিন্তু আপনারা 6 মাস থেকে 1 বছর পর্যন্ত ভুট্টা রেখে দিতে পারবেন এবং পরবর্তীতে যখন দাম বাড়বে তখন কিন্তু এই ভুট্টাগুলো বিক্রি করে লাভবান হতে পারবেন। তো আপনারা যারা সঠিকভাবে ভুট্টা সংরক্ষণ করার সম্পর্কে জানেন না বা সংরক্ষণ করতে জানেন না, তারা অবশ্যই আমার চ্যানেলে আরও একটি ভিডিও দেওয়া আছে ভুট্টা সংরক্ষণের বিষয় নিয়ে। আপনারা ওই ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কীভাবে সুন্দরভাবে ভুট্টা সংরক্ষণ করে রাখা যায় এবং ওই পদ্ধতিতে যদি ভুট্টা সংরক্ষণ করে রাখেন সেক্ষেত্রে কিন্তু 6 মাস থেকে 1 বছর পর্যন্ত আপনারা ভুট্টা খুব ভালোভাবে সংরক্ষণ করতে পারবেন এবং ওখানে কিন্তু ভুট্টা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো ভুট্টা সংরক্ষণ করে রাখার ভিডিওর লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখন কিন্তু ভুট্টা প্রায় শেষের পর্যায়ে, ভুট্টার সিজনটা কিন্তু অনেকটা শেষের পর্যায়ে রয়েছে। খুব অল্প কৃষকের ঘরে এখন ভুট্টা রয়েছে বা খুব অল্প কৃষকের মাঠেই কিন্তু এখন ভুট্টা রয়েছে। আর বেশ কয়েকদিনের মধ্যেই কিন্তু এই ভুট্টাগুলো তারা হারভেস্ট করে বাজারে বিক্রি করে দেবে। তার ফলে কিন্তু কৃষকের হাতে আর তেমন একটা ভুট্টা থাকবে না, যতগুলো ভুট্টা সবই কিন্তু ব্যবসায়িকের হাতে স্টক হয়ে বন্দি হয়ে থাকবে। তো এরপরেই কিন্তু ভুট্টার দাম চরম আকারে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ বাংলাদেশে আমরা লক্ষ্য করি যে যখনই কৃষকের ঘর থেকে যে কোনো পণ্য ফুরিয়ে যায় তখন কিন্তু সেগুলো ব্যাপারীদের হাতে চলে যায় এবং তারপরে কিন্তু ব্যাপারীরা চড়া দামে সেগুলো বিক্রি করে। তো ভুট্টার ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা ঘটতে পারে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু ভুট্টা কৃষকের হাত থেকে শেষ হয়ে যাবে। অল্প কিছু কৃষক হয়তো ভুট্টাগুলো রেখে দিয়েছে পরবর্তীতে বিক্রি করার জন্য, তবে বেশিরভাগ কৃষকই কিন্তু ভুট্টা বিক্রি করে দেয়, যার ফলে কিন্তু কৃষকের ঘরে তেমন একটা ভুট্টা থাকবে না, ভুট্টা সবই কিন্তু ব্যবসায়ীদের গুদামজাত হয়ে যাবে। যার ফলে ব্যবসায়ীরা কিন্তু তারপরে ভুট্টাগুলো স্টক করে রাখবে, যখন বাজারের দাম বাড়বে তখনই বিক্রি করবে বা স্টক করে বাজারে একটা ক্রাইসিস তৈরি করে ফেলবে, যার ফলে কিন্তু অটোমেটিক ভুট্টার দামটা বেড়ে যাবে। এবং একই সাথে কিন্তু এবছর ভুট্টার আমদানিটা বন্ধ রয়েছে, যার কারণে কিন্তু ভুট্টার দাম এখনও বৃদ্ধি এবং পরবর্তীতে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তীতে ভুট্টা আমদানি না হয় সেক্ষেত্রে কিন্তু ভুট্টার দাম বৃদ্ধি পাবে, এটা 100% গ্যারান্টি। আর যদি কোনো কারণে ভুট্টা আবার আমদানি করে সেক্ষেত্রে কিন্তু কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমদানি হওয়ার সম্ভাবনা খুবই কম, আমদানি না হওয়ার সম্ভাবনা বেশি। এ কারণে যারা অল্প কিছু ভুট্টা কিনে স্টক করে রাখতে চান, ব্যবসা শুরু করতে চান, তারা এই উদ্যোগটা নিতে পারেন। আপনারা অল্প কিছু ভুট্টা কিনে ভালো করে সংরক্ষণ করে রাখুন, তাহলে অবশ্যই পরবর্তীতে ভালো দামে ভুট্টা বিক্রি করতে পারবেন। তবে যারা নতুন ভুট্টা সংরক্ষণ করতে চাচ্ছেন বা স্টক করে রাখতে চাচ্ছেন তারা অবশ্যই ভুট্টার ময়েশ্চারের বিষয়টা লক্ষ্য করবেন এবং ভুট্টা কীভাবে সংরক্ষণ করলে অনেকদিন ধরে ভুট্টা সংরক্ষণ করে রাখা যায় বা নষ্ট হয় না সে বিষয়টা কিন্তু ভালো করে লক্ষ্য করবেন। তারপরে কিন্তু আপনারা জেনে বুঝে ভুট্টাগুলো স্টক করবেন, তা না হলে কিন্তু দেখা যায় 3-4 মাস পরে কিন্তু আপনাদের স্টক করা ভুট্টাগুলো নষ্ট হয়ে যাবে, যার ফলে কিন্তু আপনাদের চালান পুরোটাই নষ্ট হয়ে যাবে। তো একজন নতুন ব্যবসা হিসেবে আপনি কখনোই এই ভুলগুলো করবেন না, অবশ্যই জেনে বুঝে আপনি ভুট্টা সংরক্ষণ করবেন। আর তার জন্য কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন যে কীভাবে ভুট্টা সংরক্ষণ করতে হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।